জানেন কি, এক বছরের একরত্তি শিশুর জন্য মাত্র সাত বছরের একটি বালিকা বাড়িয়ে দিল সাহায্যের হাত। মুর্শিদাবাদের সাগরদিঘির বাসিন্দা মাত্র সাত বছরের বর্ষা দাস নিজের জন্মদিনের জন্য জমানো চার হাজার একশো সাঁইত্রিশ টাকা ও বাবার জমানো কিছু টাকা মিলিয়ে মোট পাঁচ হাজার টাকা তুলে দিল নদিয়ার রানাঘাটের একরত্তি মেয়ে অস্মিকার পরিবারের হাতে। যে ashmika জিন ঘটিত একটি বিরল রোগ এস এম এ তে আক্রান্ত। মাত্র চার মাস বয়সেই ছোট্ট অস্মিকার S M A type one ধরা পড়ে। এটি একটি জিন ঘটিত রোগ যা এস এম এন ওয়ান নামক জিনের মিউটেশনের কারণে হয়। এই রোগের ফলে শরীরের মোটর নিউরনগুলো ধীরে ধীরে নষ্ট হতে থাকে, যে নিউরনগুলো মস্তিষ্ক থেকে পেশিতে সংকেত পাঠাতে সাহায্য করে। ফলে আক্রান্ত শিশুর পেশিগুলো এমনই দুর্বল হয়ে পড়ে যা স্বাভাবিকভাবে হাঁটা, বসা, এমনকি শ্বাস নিতেও বাধা সৃষ্টি করে। এই জটিল পরিস্থিতিতে আক্রান্ত শিশুরা দেড় থেকে দু বছরের বেশি বাঁচে না। চিকিৎসকরা জানিয়েছেন, ছোট্ট অস্মিকাকে বাঁচাতে গেলে তার দেড় বছর বয়সের মধ্যে তাকে জোলগেন্সমা নামে একটি ইঞ্জেকশন দিতেই হবে, যা পাওয়া যায় একমাত্র আমেরিকাতে এবং ভারতীয় মুদ্রায় যার দাম ষোলো কোটি টাকা। গত নয় জানুয়ারি ছোট্ট অস্মিকার এক বছর পূর্ণ হয়েছে। তার হাতে রয়েছে আর মাত্র তিন মাস সময়। মেয়ের জীবন বাঁচাতে তার বাবা মা সমাজ মাধ্যমে সকলের কাছে সাহায্য চেয়েছেন। রূপম ইসলাম থেকে কৈলাস খের, সেলিব্রিটি থেকে সাধারণ মানুষ সকলেই পাশে দাঁড়িয়েছেন অস্মিকার। এখনো পর্যন্ত জোগাড় হয়েছে প্রায় আট কোটি টাকা। টিভিতে অস্মিকার খবর জানতে পেরে সাগরদিঘির বর্ষা তার টিফিনের খরচা থেকে বাঁচানো ভাড়ে জমানো টাকা অস্মিকার চিকিৎসার জন্য দিতে চায়। বর্ষার মা ঝুমকি দাসের কথায়, টাকার পরিমাণ অত্যন্ত সামান্য হলেও তারা তাদের মেয়ের ইচ্ছে পূরণ করতে চেয়েছেন। ইতিমধ্যেই অর্থ সাহায্যের জন্য ashmika S M A hope fund নামে একটি ফেসবুক পেজও খোলা হয়েছে। কথায় বলে, বিন্দুতে বিন্দুতে সিন্ধু হয়। আর তাই এই ছোট্ট বর্ষার মতন আমরাও যদি সকলেই আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিই, তাহলে বেঁচে যাবে একটি ছোট্ট প্রাণ।